আমরা কক্সবাজার হোটেল থেকে সরাসরি চলে আসছিলাম। এই যে দেখেন বায়ো বিদ্যুৎ কেন্দ্রর এইখানে, এটা যত ঘুরে তত বিদ্যুৎ উৎপন্ন হয় আর কি। দেখতে অনেক সুন্দর লাগতেছে। দেখি আরো সামনের দিকে আছে, ওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে তো আর দেখতে পারতেছি না, তো সামনে দেখি কি অবস্থা। ও দেখেন কত সুন্দর করে ঘুরতেছে আর কি। যত ঘুরবে তত বিদ্যুৎ উৎপন্ন হবে। কক্সবাজার বিচ থেকে খুব কাছে আর কি, খুব বেশি একটা দূরে না। চলেন ভাইয়া সামনের দিকে, আমরা এখন যাবো হচ্ছে সামনের দিকে, বুঝছেন? সামনের দিকে গেলে ওই যে আরো আছে, ওগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দাঁড়ান ওয়েট, দেখি ওইগুলা সবগুলো দেখাইতে পারি কিনা আপনাদেরকে। ঈদগাঁও দশ কিলোমিটার, এখান থেকে পর আমরা হাইওয়ে উঠে চলে যাবো আর কি। বা এগুলা আমার একটা ছবি উঠাই দিতে পারবেন না? আসবো, ফুল ফুলটা আসবে এই জায়গায় দাঁড়ালে। যাই হোক প্যারা নাই তাহলে। এটা আপনার যত ঘুরবে তত বিদ্যুৎ উৎপন্ন হবে আর কি, বিষয়টা এরকমই। কিছুদিন আগে চায়নাবাঁধ গেছিলাম, কিন্তু চায়নাবাঁধেরগুলা ঘুরে না, বুঝছেন? জানি না কি প্রবলেম বা ওইভাবে বানাইতে পারে নাই, তবে এদিকেরগুলা যথেষ্ট পরিমাণে ঘুরতেছে আর কি। আসেন সামনের দিকে যাই। অনেকগুলা এখানে, অনেকগুলা। তবে কিছু কিছু দেখা যায় যে আবার ঘুরে না, বুঝছেন? যেমন ওই যে ওই সামনেরটা কিন্তু ঘুরতেছে না আর কি, বায়ু বিদ্যুৎ কেন্দ্র। যাই হোক ভালোই লাগতেছে। আর ওইদিকে হচ্ছে আপনার এই যে কক্সবাজার সমুদ্র, আর এদিকে দেখি পাহাড়ের মতো লাগতেছে। আসলে আমি অতটা চিনি না, বুঝছেন? এখন যে আপনাদেরকে ইনফরমেশন দিব ওইভাবে আমি নিজেই চিনতেছি না আর কি। হয়তো এটাও ঘুরে, বুঝছেন, কিন্তু এখন কোনো প্রবলেমের কারণে ওইভাবে বাতাস লাগতেছে না, যার কারণে হয়তো ঘুরতেছে না আর কি। সামনেরগুলা সবগুলা ঘুরতেছে, দেখছেন? কক্সবাজার থানা থেকে, মডেল থানা থেকে এখানে হয়তো পাঁচ ছয় কিলো হবে আর কি, খুব বেশি একটা দূরে না। আর আজকের আকাশটাও সেই, যদি অনেক রোদ তারপরেও অনেক ভালো লাগতেছে আর কি।
এগুলো মনে হয় অনেক, যত সামনের দিকে যাইতেছে ততই দেখা যাইতেছে আর কি। দেখলে মনে হয় যে খুব কাছে, বুঝছেন, কিন্তু যাইতেছে যাইতেছে আর শেষ হয় না, মনে হয় যে আরো দূরে আরো দূরে। বিষয়টা বুঝলাম না কিছুই। এই কয়টাই হয়তো সামনে আছে, পরে হয়তো বা নাই আর কি।